ফল দোকানে আমরা ফল কিনি।
প্রায় চলে এসেছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বং মহুয়ার নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন ঘড়িতে প্রায় 2:45, আর বাড়িরও প্রায় সব কাজ শেষ। তাই মা আর আমি একটু রেডি হলাম বাজারে যাব বলে। আর ওদিকে ছেলেটাকেও খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। পলাশও ডিউটি থেকে এসে এখন একটু বিশ্রাম করছে। এই ফাঁকে আমরা বাজার থেকে একটু ঘুরে আসি, কারণ ছেলেটা উঠলে তো যেতে চাইবে, ও শরীরটাও তেমন ভালো নেই। কেন যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ না করে। এদিকে আমি একটু রেডি হচ্ছি বলতে তেমন কিছু না, মুখে একটু ক্রিম লাগিয়ে নিলাম। শীতকাল তো, মুখটা কিছু না লাগালে বাতাসে কেমন অস্বস্তি করে মুখটা। আর একটু লিপ বাম লাগিয়ে নিলাম। যাই হোক, খুব একটা বেশি দেরি করব না, কারণ এই যে আগেই বললাম ছেলেটাকে শুইয়ে দিয়েছে, যখন উঠে যেতে পারে যখন খুশি। বাজারটা কাছে বলে ওকে রেখে যাওয়া যাচ্ছে। মাও এদিকে রেডি হয়ে গেছে, চলুন যাওয়া যাক। দাঁড়ান দাঁড়ান, যাওয়ার আগে আর একটা জিনিস দেখাই। দেখুন আমার কর্তা কেমন ঘুমাচ্ছে টিভি চালিয়ে। টিভিটা অন রেখে দুজনে, আমার ছেলে আর কর্তা দুজনে মিলে কেমন ঘুমিয়ে আছে দেখুন। আর মানে খেয়ালই নেই যে টিভিটা চালিয়ে রাখা হয়েছে। আমি কথা বলতে উঠে পড়েছে। ঠিক আছে বন্ধুরা, চলুন যাওয়া যাক। আমার মা বেরিয়ে পড়েছে রাস্তায়, আমরা একটু হেঁটেই যাব, কারণ বাজারটা খুব বেশি দূরে নয়, এখানে আমার বাড়ি থেকে 10 মিনিট লাগবে। এবার আমরা তাই রাস্তায় হেঁটেই যাব। আর এবার যাই বাজারে, বাজারে পৌঁছে গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা, এখানে একটা কথা শেয়ার করি আপনাদের সাথে। একদিন জানেন বন্ধুরা, এই জায়গাটাতে আমি থাকতে ভালোবাসতাম না, এখন খুব ভালো লাগে।
আমরা বাজারে প্রায় চলে এসেছি। আসতে একটু দেরি হলো, কারণ ওই মা এদিক সেদিক করে দেখছিল। চলে এসেছি আমরা বাজারে।
এখন দুপুরবেলা তো, সেই জন্যে বাজারে ততটা ভিড় নেই, প্রায় দোকানপাট এখন বন্ধই করে দিয়েছে।
এবার দেখি মা একটু বেড কভার কিনবে, তো সেই দোকানে।
এই বাজারটাতে অনেক মানে অনেকক্ষণ অবধি দোকানপাট খোলা থাকে। এখন 3টে 3:30 বেজে গেছে, তাই দোকানপাট এখন বন্ধ, আবার বিকেলের দিকে খুলবে। এই যে দেখুন ফল বাজারটা, ফল দোকানটা, এই ফল দোকানে আমরা ফল কিনি, তখনই আমরা ফল কিনি।
কিছু লাগবে না আজকে আপাতত।
আর এরপরে আছে আমার ছেলের খুব প্রিয় মানে পেস্ট্রি কেকের দোকান, মিও আমোরে। তারপর এই যে এদিকে দোকানপাট সব কিছু বন্ধ আছে, কিছু খোলা আছে। আর এই ফুলগুলো দেখুন বন্ধুরা, এখানে ফুলগুলো পুরো সুন্দর সুন্দর ফুল বিক্রি করে, একদম তরতাজা সতেজ ফুল। যাই হোক, মা এই রাস্তার ধারে এই দোকানটা থেকে বেড কভার নেবে ঠিক করেছে, কারণ দোকানে এমনি দোকানগুলোতে নেবে না সেরকম, মানে খুব একটা ভালো নেবে না, মোটামুটি একটা দেখে নেবে।
মা এখানেও কিন্তু আছে, দেখবে মা বেড কভার আছে, জিজ্ঞেস করে।
তাই আমি বললাম যে রাস্তার ধারে যে দোকানগুলো আছে সেগুলোতে নিতে হবে। আসলে এগুলোতে নিলে কী হয় বলুন তো, একটু বার্গেনিং করার সুবিধা হয়। এমনি বাঁধা দোকানে গেলে তো সেখানে কোনো বার্গেনিং টার্গেনিং হবে না। মা বললো যেহেতু মোটামুটি একটা নেবো, সেই জন্য আমি বললাম তাহলে ঠিক আছে এই দোকানটাতেই না। মা এখন বেড কভার দেখছে, পছন্দ করছে, দেখে কোনটা নেবে।
আর এই যে দেখুন বন্ধুরা, সামনে একজন ফুচকা বিক্রি করছে, খুব গন্ধটা ভালো লাগছে। আমার মা তো এসব খায় না, সেই জন্য খাওয়াও যাবে না। আর এদিকে এই জেঠুটা বেড কভারগুলো দেখাচ্ছে একটা একটা করে। দেখুন মা নেবে দুটো, এখন দেখবে অনেকগুলো। আমিও দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। আপনারাও দেখুন বন্ধুরা, আপনারা কমেন্টে একটু জানাবেন যে ঠিক কোনটা ভালো লাগছে আর মা কোনটা নিচ্ছে, কোনটা আমরা পছন্দ করছি, সেগুলো আপনাদেরকে পরে দেখাচ্ছি। যাই হোক, এই যে কাকুটা বেড কভারগুলো দেখাচ্ছে, দেখুন সবগুলোই খুব ডিজাইনগুলো ভালো, কালারগুলো ভালো। আর মা আমাদের গ্রামে যেহেতু বাপের বাড়ি, সেহেতু ওখানে মানে সাদা রঙটা মা নিতে চাইছে না, খুব ধুলোবালিতে নোংরা হবে, তাই জন্য একটু ডিপ কালার খুঁজছে।
এটা ধরো,
দেখুন ডিজাইনগুলো সবগুলো বেশ ভালো। আর জেঠুরা প্রায় সবগুলো খুলে খুলে দেখাচ্ছে। মা এখন পছন্দ করছে, করুক, ততক্ষণে আমিও আপনারাও দেখতে থাকুন যে মা কোনটা নেয়, কোনটা কী করে।
একটাই লাগবে।
মা পছন্দ করার সাথে সাথে মা বারবার বার্গেনিংয়ের চেষ্টা করছে যে কোন মানে কতটা কমানো যায়।
দু।
উনিও ভদ্রলোকও কমাবেন না আর মাও ছাড়বেন না। যাই হোক, দেখা যাক ফাইনালি কোনটা আমরা নিই। তো বন্ধুরা, মা ওখানে বার্গেনিং করে খুব একটা সুবিধা করতে পারলো না, তাই মা বললো চল অন্য জায়গা থেকে একটু দেখে আসি। চলুন দেখা যাক আর কোন জায়গাটা যায়। আর এই দোকানটাতে বেলুন দিয়ে কেন সাজিয়েছে এখন ঠিক বুঝতে পারলাম না, এখন তো কোনো কিছুই নেই। তবুও যাই হোক, এই যে সামনের দিকে হেঁটে যাচ্ছি, যেতে যেতে দেখি যদি কোনো দোকান পাই তো সেই দোকানটা একটু ঢুকে দেখবে মা, আর তারপরে মনস্থির করবে কোথায় নেবে। এই যে একটা দোকান পেয়েছে বেড কভারের, এখানে কাকুটার কাছে এসেছে, মা দেখছে। হ্যাঁ, দেখার পর এখানেও মা এসে বুঝতে পারলো যে না, এই দোকানগুলোতে বেশি দাম বলছে, সেই জন্য মা এখানে নেবে না। এই পাশে দেখুন কত দোকান, চাইতে বেশি ভিড় দেখুন ফুলের দোকানগুলোতে, কারণ এই তো আগামীকাল ভ্যালেন্টাইন্স ডে আছে। যাই হোক, এবার মা আবার সেই বেড কভার কাকুর কাছে এসেছে, দিয়ে বেড কভারগুলো দেখছে, আর আমারও একটা পছন্দ হয়ে গেল, সেই জন্য আমিও ভাবলাম আমিও একটা নিয়ে নিই। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কোনটা ভালো লাগছে কোনটা না লাগছে। আর আমরা কোনটা নিয়েছি সেটা আমরা এখন নয়, আপনাদেরকে জানাবো পরবর্তী একটা এপিসোডে। যাই হোক, এখন এই বেড কভারগুলোর মধ্যে যে কোনো একটা, দুটো মা নেবে আর একটা আমি নেব। তারপর বেড কভারগুলো নিয়ে এখন বাড়ি ফেরা যাক। বাড়ি ফেরার পথে এদিকে একটা বেশ ভালো মিষ্টির দোকান আছে, যেখানে মিষ্টি, আমরা মিষ্টি খাচ্ছি না, আমরা ওখান থেকে একটু সিঙ্গারা আর একটু জিলিপি নেবো ঠিক করেছি। তো সেই দোকানটার কাছে এখন একটু যাই। মা বললো যে সিঙ্গারা খাবে, আমি বললাম ঠিক আছে চলো যাওয়া যাক। তো সেই দোকানটার কাছে এখন যাই। ওই দোকানটা খুব পপুলার একটা দোকান, ওই দোকানটায় সিঙ্গারা খুব ভালো ভাজে, জিলিপিও ভালো ভাজে, গজাটাও ভালো করে। তো সেই দোকানটার কাছে এখন যাই আর পৌঁছে গিয়ে দেখা যাক। প্রচুর ভিড় হয়। দেখুন বন্ধুরা কেমন ভিড়, লোক এমন করে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে যে কী বলবো। লোক যত সিঙ্গারা চপ খায় যেরকম ভিড় করে যে দোকানগুলোতে, আর সেরকম ওষুধ দোকানও অমনি ভিড় করে। আর আমরাও চলে এসেছি সবার সাথে পাল্লা দিতে, এখানে দাঁড়িয়ে আছে, দেখা যাক কখন আমরা লাইন পাই। কতগুলো লোক আগে দাঁড়িয়ে আছে। এবার দেখুন আমরাও সিঙ্গারা জিলিপি নিলাম, এবার বাড়ি যাচ্ছি। এটা আমাদের বাড়ি যাবার পথে যে রাস্তা, মানে বাড়ি যাবার যে রাস্তা, আমাদের বাড়ির দিকে সোজা যে রাস্তাটা যাচ্ছে সেই রাস্তাটা আমরা এখন হেঁটে যাচ্ছি।
দেখুন বন্ধুরা, যখন আমরা এলাম তখন দুপুরবেলা ছিল বলে রাস্তাটা ফাঁকা ছিল, এখন কেমন ভিড় হয়েছে। আর এই যে দেখছেন খেলনার দোকানটা, যতবার বাড়ি যায় আমার বাচ্চাটা বলবে মা খেলনা নেবো, কিছু একটা খেলনা নেবো, এই দোকানটা এলেই বায়না করে। আমরা এবার বাড়ি পৌঁছে গেছি। আর আমাদের বাড়ির পাশে একটা খেলার মাঠ পড়ে, অনেক বড় মাঠটা। মাঠটায় দেখুন সন্ধ্যাবেলা আলোগুলো জ্বালিয়ে দিচ্ছে বলে কি সুন্দর লাগছে। আর এই মাঠটা ছেলেরা এখনও খেলছে, আমার ছেলেটাও খেলতে খুব ভালোবাসে। ঠিক আছে বন্ধুরা, আপাতত এটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।